نعم، اقرأ من هنا.
افتح يا سمسم. وكان علي بابا يعجب مما يراه أشد العجب عجب ويقول في نفسه: لا بد أن يكون هذا هو كهف اللصوص الذي يخبؤون فيه كل ما يسرقون من مال ونفائس، وقد عرفت سرهم الآن، وسأحاول أن أفتح هذا الكهف وأرى ما فيه من من مال وذخائر. ثم نزل علي بابا عن الشجرة ووقف أمام الصخرة وقال: افتح يا سمسم. فانشقت الصخرة وفتح الكهف، ولما دخله وجده مملوءا بنفسه بنفائس والمال والحجارة الكريم.
بالنفائس. ولما دخله وجده مملوءا بالنفائس والمال والحجارة الكريمة.
فدهش علي بابا أشد دهشة وخشي أن يعود اللصوص إلى الكهف، فحمل منه كل ما تستطيع حميره الثلاثة أن تحمله من المال، ثم خرج بسرعة من الكهف وقال: أقفل يا سمسم. فعادت الصخرة كما كانت، وسار علي بابا في طريق راجعا إلى البيت بعد أن وضع قليلا من الخشب فوق ما تحمله حميره من المال حتى لا يرتاب تاب فيه أحدا.
فيه أحد.
أحد أحد.
ما شاء الله، أحسنت. هل فهمت هذا النص يا أخي؟
نعم، فهمت.
هل تستطيع أن تقول معنى هذا النص؟
نعم.
قل.
وكان علي بابا কুলো হে সিমসিম। আলিবাবা খুবই বিস্মিত হল খুবই বিস্মিত হয়ে গেল এবং মনে মনে বলল,
বিস্মিত শব্দ, শব্দটা কি বিস্মিত? বিস্মিত, বিস্মিত। দন্ত শয়ের নিচে ম এলে ম উচ্চারণ হবে না, দন্ত শটা দুইবার উচ্চারণ হবে, বিস্মিত।
বিস্মিত।
আলী বাবা খুবই বিস্মিত হলেন।
বিস্মিত।
হ্যাঁ,
এবং তার নিজের মনে বললেন, নিশ্চয়ই।
হ্যাঁ, তার নিজের মনে বলবেন যে মনে মনে বল, মনে মনে বল, এইটা একটা তাবির, হাদা তাবিরুন। আহ, আপনি নিজে ব্যবহার করতে পারেন। যেমন আমি মসজিদে বসেছিলাম, একটা কথা শুনলাম, মনে মনে বললাম, তো কুলতু ফি নাফসি, আমি মনে মনে বললাম। আকুলু ফি নাফসি, আমি মনে মনে বলছি। তি- তি- তিনি মনে মনে বললেন, তো তিনি ম- মনে মনে বলতে লাগলেন।
বললেন।
এখানে কানার ইয়া হবে, কানা ইয়াকুলু ফি নাফসি, তিনি মনে মনে বলতে লাগলেন। হুম।
তিনি মনে মনে বলতে লাগলেন, অবশ্যই এটা সেই ডাকাতের গুহা যেখানে তারা তাদের সব মাল এবং ধন সম্পদ জমা রাখে, এবং আমি চেষ্টা করব যাওয়ার।
হুম। না না, ওয়াকাদ আরাফতু মানে ওয়াকাদ আরাফতু সিররাহুম আল-আন,
তারপর আলিবাবা গাছ থেকে নেমে এসে
এটা বলেন ওয়াকাদ আরাফতু সিররাহুম আল-আন, এটার অর্থ কি হবে?
ওয়াকাদ আরাফতু, এবং সে অবশ্যই বুঝেছে,
আহ, আরাফতু, আরাফতু কোন সিগায়? আরাফতু
আমি আমি বুঝেছি।
তাহলে আমি জ- বুঝেছি বা বুঝলাম। কদ আসছে, অবশ্যই অর্থ হবে মাজি করিবের অর্থ ধরা যায়। আহ, আমি এখন জানলাম। সিররাহুম, সিররন, সিররন অর্থ কি? মা মানা সির? রহস্য।
আহ সিরর, আহ, তাদের রহস্য।
রহস্য, সিররন মানে কি? সিররন, সিররন বহুবচনে আসরার, অর্থ রহস্য।
তাদের রহস্য
ওয়াকাদ আরাফতু সিররাহুমুল আন, এখন আমি তাদের রহস্য জানতে পারলাম। এমনটা এভাবে আপনি বলতে পারবেন।
বুঝতে পেরেছি। জি।
হ্যাঁ হ্যাঁ, এখন অবশ্য তাদের রহস্য আমি জানতে পারলাম। তারপর
আমি চেষ্টা করব এই গুহা খুলে ভিতরে যাওয়ার।
না, ভিতরে যাওয়ার না, এই গুহা খুলতে চেষ্টা করব। আপনি শাব্দিক অর্থই বলবেন। আমি এই গর্ত বা এই গুহা খুলবে, খুলে খোলার চেষ্টা করব। এবং আরা, আরা মা মানা আরা?
দেখো, দেখা।
হ্যাঁ, এবং আমি দেখতে চেষ্টা করব মা ফিহি, তাতে যা রয়েছে, মিন মালিন, সম্পদ থেকে, ওয়া যাখাইর, এবং ধন ভান্ডার থেকে।
দেখলো।
সম্পদ ও ধন ভান্ডার থেকে যা আছে তাতে, তা আমি দেখতে চেষ্টা করব।
ধন ভান্ডার।
তারপর?
মানে আলি বাবা, তারপর আলী বাবা গাছ থেকে নিচে নামলো এবং দাঁড়ালো পাথরের সামনে, পাথরের সামনে দাঁড়ালো এবং বলল, হে সিমসিম, কুল কুলজা, কুলো হে সিমসিম।
হুম। খোলো না, আমরা এখানে বলতে পারি খোল যা, খুল যা সিমসিম, সিমসিম তুমি কি যাও, খুলে যাও।
ফানশক।
ইফতাহ, খুলে যাও। হুম।
পাথরটি ফেটে গেল, তাই ফেটে গেল এবং গুহাটি খুলে গেল।
গুহা তো খোলে না, গুহা ইয়া হয়, উন্মোচন হয়। তা আমরা বলতে পারি হ্যাঁ, গুহাকে উন্মোচন করা হলো।
উন্মুক্ত।
ফুতিহা যেহেতু ব্যবহার হয়েছে, ফুতিহা হলো মাজহুলের সিগা। ফাতাহা মানে সে খুললো, আর ফুতিহা মানে খুলে গেল, খোলা হলো।
জি।
ফুতিহাল কাহফ, গর্তটাও, গুহা উন্মোচিত হলো।
খুলে।
জি।
এবং যখন সে ভিতরে প্রবেশ করলো তখন দেখলো পরি পেল
দেখল না, পেল। অজাদা মানে পাওয়া, অজাদা মানে পাওয়া, ওয়াজাদা ইয়াজিদু পাওয়া। তখন সে তা পেল, মামলুআন ভর্তি, ভরা পেল। কি দিয়ে?
পরিপূর্ণ
বি, বি, বি আসছে।
মাল
ধন সম্পদ, ধন সম্পদ এবং
বিনাফাই ভান্ডার মাল
হেজারতুন মানে কি?
টাকা হেজার সম্মানিত পাথর।
হেজারতুন, মা মানাল হেজারা? হ্যাঁ, অনেক দামি দামি মূল্যবান পাথর, মূল্যবান পাথর, সম্পদ, ধন সম্পদ দিয়ে ভরা পেল। তারপর?
ফাদাহিশা আলী বাবা আশাদ্দা দাহশাতিন।
উম, দাহিসা, মা মানা দাহিসা? দাহিসা মানে আজিবা, হতভম্ব হয়ে যাওয়া, হতভম্ব হয়ে যাওয়া। আলী বাবা একেবারে ভ- হতভম্ব হয়ে গেল, অথবা আমরা বলতে পারি তার চোখ তো কপালে উঠে গেল।
রাজা।
আমরা বললে হবে, হ্যাঁ, আলী বাবার চোখ, তার চোখ তো কপালে উঠে গেল।
জি। কপালে।
হ্যাঁ, চোখ কপালে উঠে গেল। তারপর?
وخشي أن يعود اللصوص إلى الكهف. কোথায় وخشي?
খাসিয়া মানে খাফা, খাসিয়া মানাহু খাফা, আই খাফা আন ইয়াউদা আল-লুসুস ইলাল কাহফ।
উম,
আন ইয়াউদা মানে আন ইয়ারজিয়া, সে ভয় পেল, আশঙ্কা করলো কিসের? যে চোরগুলো গর্তে আবার ফিরে আসবে, এই ভয়ে সে পেল। তাই সে কি করলো? হামালা,
আবার ফাহামালা, তাই বুঝাই করলো।
তাই সে হামালা। হুম।
মিনহু কুল্লামা তাস্তাতিউ হামিরুহু সালাসু, তিনটি গা- তার তিনটি গাধা যা যতটুকু সক্ষম ততটুকুই বুঝাই করলো।
হ্যাঁ, য- য- যতটুকু মাল বহন করতে সক্ষম তা সে বোঝাই করল। তারপর সুম্মা, সুম্মা মাজা
সুম্মা খরাজ, তারপর সে বের হলো।
খারাজা বিসুরআতিন, বিসুরআত মানে এ- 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 এটা হচ্ছে তাবিদ।
খুব দ্রুত,
আই সুম্মা খারাজা বিসুরআতিন, খুব তাড়াতাড়ি, দ্রুত, খুব দ্রুত উম, বের হয়ে পড়ল।
খুব তাড়াতাড়ি। মিনাল কাহফ।
মিনাল কাহফি, গুহা থেকে বের হলো। জি। ক্বালা।
ক্বালা আকফিল ইয়া সিমসিম, এবং বলল, বন্ধ হ হে সিমসিম, বন্ধ হ হে সিমসিম।
হুম, বন্ধ হয়ে যাও। তারপর
তখন ফাআদাতি সখরাতু কামা কানাত, তারপর তাই পাথরটি যেমন ছিল তেমন বন্ধ তেমন বন্ধ হয়ে গেল আগের মতো।
না, আমরা বলতে পারি আদা মানে, আদা মানে আগের অবস্থায় ফিরে আসে। তা পাথরটা আগের অবস্থায় ফিরে এলো, যেমন ছিল তেমন তেমনই হয়ে গেল, আর আগের অবস্থায় ফিরে এলো।
আগের মতো। আগে।
জি।
ওয়াসারা আলী বাবা ফি তরিকি, এবং আহ, এবং চলল, আলী বাবা চলল বাড়ির পথে, বাড়ির দিকে, দিকে।
হ্যাঁ, বাড়ির পথে মানে বাড়ির উদ্দেশ্যে নিজের পথে চলতে লাগল আলী বাবা, নিজের প- রাস্তায় বাড়ির উদ্দেশ্যে চলতে লাগল, বাড়িতে ফেরার উদ্দেশ্যে। কখন ফিরলো?
বা
বাদান ওয়াদআ, রাখার পর, কলিলাম মিনাল খাসাবি, অল্প কাঠ, অল্প কাঠ রাখার পরে কোথায়? ফাওকা মা তাহমিলুহু হামিরুহু, তার গাধাগুলো যা বহন করছে, মিনাল মাল, মাল থেকে যা বহন করছে তার উপরে কিছু কাঠ রাখার পরে সে বাড়ির উদ্দেশ্যে পথ ধরলো।
হামিরুহু। রা- রওনা দিল।
যাতে করে লিমাজা লিমাজা এই ফাআলা হাযা, সে এটা এটা কেন করল? হাত্তা লা ইয়ারতাবা মিনহু আহাদ ফিহি আহাদুন, যাতে করে সে কোন ব্যক্তি এক্ষেত্রে সন্দেহ না করতে পারে।
কেউ সন্দেহ করে,
ইরতাবা ইয়ারতাবু অর্থ হলো সন্দেহ করা।
সন্দেহ করে।
মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর শব্দ আছে। খাশিয়া আন ইয়াউদ, তারপরে হলো ওয়াকাফা আমামা সাখরা, তারপরে হামালা কুল্লামা তাস্তাতি। যেমন আপনি মনে করেন বলতে পারেন যে আমি বৃষ্টি বৃষ্টি এসেছে তাই আমি যত দ্রুত সম্ভব ঘর থেকে বের- এই আপনি ঘরে ঢুকলাম। তা এ- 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 এটা আরবি কি হয় বলেন দেখি? আমি দ্রুত ঘরে ঢুকলাম।
আমি দ্রুত ঘরে ঢুকলাম।
হুম।
উম, ঢুকলাম। দখল দখলতু ফি বাইতি বিসুরআতি বিসুরআতি।
দাখালতু ফিল বাইতি বিস বিসুরআতিন, বিসুরআতিন খুব দ্রু- দ্রুত। তাই আমরা এভাবে বলতে পারি যে মনে করেন বৃষ্টি আসছে, তো দ্রুত ঘরের মধ্যে ওঠো, দ্রুত ঘরে আসো। তাহলে এখানে আমরা বলতে পারি বিসুরা বিসুরা বিসুরা, মানে দ্রুত দ্রুত। আমরা বলি না হারিয়ে আপ হারিয়ে আপ, বিসুরা, দ্রুত করো দ্রুত করো। এ- এটা আমরা বলতে পারি এভাবে। মাশাআল্লাহ। এরপরের পৃষ্ঠায় দেখি কি আছে। আচ্ছা, মাশাআল্লাহ। কাশফু সিররি, কাশফুন মা- মানাহু কাশাফা ইয়াকশিফু আল কাশফু, অর্থ হলো উন্মোচন করা, খুলে দেওয়া। যেমন আমরা বলি না কাশফ হয়েছে, ওই যে অ- অমুক বুজুর্গের কাশফ হয়। কাশফ মানে কি? এ, কেউ খুলে দেওয়া, হ্যাঁ, কোনো কিছু একেবারে স্পষ্ট করা।
উন্মোচন।
তো রহস্য, রহস্য ফাঁস হয়ে, রহস্য উন্মোচন, রহস্য উন্মোচন। ولما عاد علي بابا إلى بيته ورأت زوجه ذلك المال الكثير عجبت ودهشت أشد دهشة وظنت أن زوجها قد سرق فخافت خوفا شديدا وسألته من أين حضرت هذا المال؟ فقص عليها قصته كلها فاطمأنت وفرحت بهذه الثروة العظيمة التي لم تفكر فيها، وأرادت أن تعد الدنانير فلم تستطع أن تعدها لكثرتها، فقالت لزوجها اشتغل أنت بحفر الأرض حتى أعود إليك. فسألها أين تذهبين؟ فقالت له أنا ذاهبة إلى منزل أخيك لأستعير من زوجه مكيالا نكيل به هذه الدنانير لنعرف مقدار ما نملك من ثروة. فقال لها علي بابا لا فائدة من ذلك. فأصرت زوجه على رأيها وذهبت إلى امرأة أخيه قاسم لتستعير منها مكيالا، ولما طلبت منها المكيال أرادت زوج قاسم أن تعرف ماذا أحضروه، فوضعت في المكيال شيئا من العسل ليلصق به بعض ما يكيدونه، فأخذته زوج علي بابا من غير أن تفطن إلى حيلتها. ما شاء الله. তো এটা এই পর্যন্ত, ইলা হিলাতিহা পর্যন্ত আগামীকাল পড়ে আসতে হবে। তো আমরা এখান থেকে একটু ঘটনাগুলো একটু বুঝিয়ে দিই।
ইনশাআল্লাহ।
সম্পদ নিয়ে আসার পরে মেয়ে মানুষের মন লাফানো শুরু করেছে। এত সম্পদ কেউ যখন দেখে, মেয়ে মানুষ স্বাভাবিকভাবে তার চোখ কপালে উঠবে, হায় হায় এতগুলো সম্পদ করে থেকে নিয়ে আসছে। তো আলী বাবার স্ত্রী ভেবেছে মনে হয় আলী বাবা এগুলো সব চুরি করে নিয়ে আসছে। তো এই জন্য প্রশ্ন করেছে যে মিন আইনা হাদারতা, তুমি কই থেকে এই মালগুলো পেয়েছ গো? তো এরপরে পরিপূর্ণ ঘটনা খুলে বলল। তো সে শান্ত হলো। এখন এই মালগুলো পেয়ে সে খুশি, চরম খুশি। খুশিতে গুনতে শুরু করলো, কিন্তু গুনতে পারল না আর অধিক হওয়ার কারণে। তো সে তার স্বামীকে বলল, তুমি একটা গর্ত, মাটির গর্ত, মাটিতে গর্ত করো, আমি আসছি। এই বলে সে চলে গেল। তো স্বামী বলল, কোথায় যাচ্ছ? বলল যে আমি আমার তোমার ভাইয়ের বাসায় যাচ্ছি, তার কাছ থেকে একটা দাড়ি পাল্লা নিয়ে আসব মাপার জন্য এই সম্পদগুলো, স্বর্ণ মুদ্রা মাপার জন্য একটা পাল্লা নিয়ে আসব। পাল্লাকে আরবিতে বলা হয় মিকিয়াল, মিকিয়াল মানে পা- পাল্লা। তো আলী বাবা বলল যে কোনো ফায়দা নাই, লা ফায়দা মিন জালিক, এটা সুন্দর একটা তাবির, লা ফায়দা, কোনো উপকার, কোনো ফায়দা নাই, এই কোনো লাভ হবে না। কিন্তু আসররাত জাওজুহু আলিয়া ওয়া ইহা, আসররা ইউসিরু মানে জিদ ধরা, গো মেরে থাকা, সে তার মতের উপরে অটল। শেষ পর্যন্ত সে তার ভাই কাসিমের কাছে, কাসিমের স্ত্রীর কাছে গেল। তো একজন স্ত্রী আরেকজনের স্ত্রীর কাছে দাঁড়িয়ে পাল্লা নিয়ে গেলে স্বাভাবিকভাবেই মন চাইবে যে কি দেখে নিয়ে আসছে, তাই না? তো এরপরে কাসিমের স্ত্রী এবার একটা কৌশল খাটালো।
জি।
কি কৌশল? সে জানতে হবে তার যে কি এরা নিয়ে আসছে, কি সম্পদ। তাই সে দাড়ি পাল্লার নিচে, নিচের অংশে একটু মধু লাগিয়ে দিল, যাতে করে তারা যা মাপবে তার কিছু অংশ যেন এখানে লেগে যায় মধুর সাথে। মধু আঠা, আঠা যুক্ত, তো অবশ্যই এখানে লেগে যাবে। সে সময় তো আর চুম্বক ছিল না, চুম্বক থাকলে চুম্বকের বুদ্ধি মাথায় আসেনি, আর চুম্বক তো ভারী, ফট করে দেখ- দেখতে পারবে, এজন্য মধু মেখে দিয়েছে।
জি।
বুঝলে না, একই বুদ্ধি। <laughs> এরপরে আলী বাবার স্ত্রী সে তার কৌশল বুঝতে না পেরেই তা নিয়ে চলে গেল। এরপরে কি হবে আমরা বুঝতেই পারছি, সম্পদ কিছুটা হাতে আসবে। তো এই পর্যন্ত ভালো করে পড়ে আসবেন এবং যে শব্দগুলো এখানে আছে শব্দগুলো নতুন করে লিখে নিয়ে আসবেন এবং বাক্য বানিয়ে নিয়ে আসবেন।
জি।
ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। ভালো করে পড়বেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।